ভাইরা আমার আল্লাহর কসম কই বলি একটা সময় আসবে মন খুলে নামাজ পড়তে চাইবেন বিশ্বাস করেন ভাই লিখে রাখেন ডায়েরিতে আপনাকে যদি আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখেন যুবক ভাইরা তরুণ ভাইরা একটা বয়স আসবে মনে চাইবে একটু রবকে মন খুলে সেজদাতে একটু লম্বা করে রুকু করি পারবেন না অসুস্থ হয়ে যাবেন রোগ ধরে ফেলবে বাবারে সে সময় আসবে না বৃদ্ধ মরবিদেরকে চাচাদেরকে জিজ্ঞাসা করেন চাইলেও ওযু ধরে রাখতে পারে না নামাজ পড়তে পারে না চাইলেও পারে না একটা সময় আসবে চাইবেন পারবেন না নামাজটাকে সুন্দর করেন সময় মতো পড়েন অনেক রাকাত নামাজ পড়বেন নফল নামাজ পড়বেন এটা যদি উত্তম হলো ফরজটা পড়লেন মূল সুন্নত গুলাই পড়লেন কিন্তু বিরস্তদের সাথে পড়লেন দশাক আড়হড় করে পড়া চাইতে দুই রাকাত আস্তে আস্তে পড়া অনেক বেশি